আমরা এর আগেও একাধিকবার বলেছি যে বাংলাদেশের যে কয়েকটি স্পর্শকাতর জায়গা রয়েছে, স্থাপনা রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের চট্টগ্রাম সমুদ্র বন্দর এবং পার্বত্য অঞ্চল। এই পার্বত্য অঞ্চল এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর নিয়ে যে ষড়যন্ত্র, যে কনস্পিরেসি, এটা কিন্তু ভাই আজকের না বা একদিনের না, ৭১ পরবর্তী সময় থেকে এই ষড়যন্ত্র কিন্তু অব্যাহত রয়েছে। বিশেষ করে আমাদের পার্বত্য অঞ্চলকে কিভাবে অস্থিতিশীল রাখা যায়, আনস্টেবল রাখা যায়, কিভাবে এই পার্বত্য অঞ্চল দিয়ে বাংলাদেশের মধ্যে অবাধে মাদক, অস্ত্র সহ অবৈধ জিনিসপত্র প্রবেশ করানো যায়, এটা কিন্তু চলমান রয়েছে এবং অদ্যবধি এটা চলছে। একই সাথে চট্টগ্রাম সমুদ্র বন্দর যেহেতু আমাদের বাণিজ্যিক সেন্টার, বাণিজ্যের প্রধানতম কেন্দ্র, এই বন্দর নিয়েও ষড়যন্ত্র অতীতে ছিল, এখনো আছে এবং এটা ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে বর্তমান কর্মকাণ্ডে আমাদের কাছে একবারেই প্রতীয়মান হয়। আজকে দেখেন, এই যে চট্টগ্রাম বন্দর যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের অভিজ্ঞতা, দক্ষতা নিয়ে আমি প্রশ্ন করতে চাই না। আমি শুধু বলতে চাই যে বাংলাদেশের দেশীয় কোম্পানিগুলো এর আগেও এই বন্দরের পরিচালনা দায়িত্বে ছিলেন, তারা এটি চালিয়েছেন। তাহলে আজ হঠাৎ করে কি এমন হলো যে বিদেশি কোম্পানির হাতে দেওয়ার জন্য আমাদের উঠে পড়ে লাগতে হবে? হ্যাঁ ভাই, আমাদের দেশীয় কোম্পানি বা দেশীয় যে প্রতিষ্ঠানগুলো এর আগে আমাদের এই বন্দরকে পরিচালনা করেছেন, তাদের মধ্যে যদি কোনো ল্যাকিংস থাকে, দুর্বলতা থাকে, কোনো ধরনের অদক্ষতা থেকে থাকে, প্রয়োজনে এই প্রতিষ্ঠানগুলোকে আপনারা ট্রেনিং দিয়ে, প্রশিক্ষণ দিয়ে ডেভেলপ করেন, এগুলোকে উন্নত করেন, কিভাবে আরো কর্মদক্ষ করা যায় সে বিষয়ে সরকার উদ্যোগ নিতে পারতেন, পদক্ষেপ নিতে পারতেন। তারা কিন্তু নেন নাই, বরং তারা কি করেছেন, খোলা কিছু যুক্তি এনে তুলে দিয়েছেন অন্যদের হাতে। তো এই যে সামগ্রিক পরিস্থিতি, আমার কাছে আসলে এই পরিস্থিতিগুলো একটার সাথে আরেকটা কোরিলেটেড মনে হচ্ছে।